নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি এই দেখুন বন্ধুরা, শাপলা আর চিংড়ি মাছ, শাপলা আর চিংড়ির সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আমি কিভাবে শাপলা ও চিংড়ি মাছের রেসিপিটা বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রথমে আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, মাথায় একটা ময়লা থাকে, ময়লাটা বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ কেটে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাজার থেকে এক বান্ডিল শাপলা নিয়ে এসেছি। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখান থেকে হাত দিয়ে এরকম করলে খোসাটা আরামসে খুলে যাবে। এই দেখুন বন্ধুরা, সবটা খোসা খুলে গেল। এইভাবে মাঝখান থেকে ভেঙে নিলাম। এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে এই শাপলার ফুলের নিচের থেকে এইভাবে ভেঙে নিয়েছি। এবার শাপলার থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, খোসাটা টান দিলেই, আস্তে আস্তে টান দিলেই খুলে যাচ্ছে খোসা। এবার মাঝখান থেকে ভেঙে নিচ্ছি, ভেঙে একটা থালায় রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো শাপলা থেকে খোসা ছাড়িয়ে নেব। শাপলা ফুলের শাপলাগুলো এইভাবে সব ছাড়িয়ে নিচ্ছি।
এইভাবে সবগুলো শাপলার থেকে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো শাপলার থেকে খোসা ছাড়িয়ে নিলাম। এবার ছোট ছোট পিস করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, শাপলার ফুল। এই শাপলা ফুলেরও বড়া ভাজাও খাওয়া যায়। এই সাদা সাদা ফুলের পাপড়িগুলো নিয়ে বড়া ভাজা করলে ভালো লাগে খেতে। এবার খোসা ছাড়িয়ে নেওয়া শাপলাগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম পিস করে কেটে নিচ্ছি। কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। শাপলাগুলো কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো শাপলা কেটে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি টুকরো করে, কয়েক কোয়া রসুন নিয়েছি খোসা ছাড়িয়ে, এক চামচ জিরে, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এখন আমি কাঁচা পাকা লঙ্কা, জিরে, রসুন, আদা এগুলো শিলনোড়ায় বেটে নিচ্ছি। আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা বেটে নিয়েছি। শাপলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শাপলার মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব।
শাপলা নুন দিয়ে মেখে রাখলে এর মধ্যে যে এক্সট্রা জল আছে সেই জলটা বেরিয়ে যাবে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি, ভেজে নেব। এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আছে, ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায় আর শক্ত হলে খেতে ভালো লাগে না, তার জন্য হালকা করে ভেজে তুলে নেব। এগুলো গঙ্গা চিংড়ি, দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটা একটু হালকা করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা লেগে আছে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন মশলার বাটি ধোয়া জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, শাপলা নুন দিয়ে মেখে রেখেছিলাম, কতটা জল উঠেছে। জলটা ফেলে দেবো। শাপলা থেকে যে একটা জল উঠেছিল সেই জলটা বাদ দিয়ে দিয়েছি। এখন কেটে নেওয়া শাপলাগুলো এই মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। শাপলাগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া মশলার সঙ্গে শাপলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে রান্না করে নেব। দুই মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা জল উঠেছে শাপলার থেকে। দেখুন বন্ধুরা, আমি আর এক্সট্রা জল দিইনি, এই শাপলা থেকে যে জল উঠেছে এতেই রান্না প্রায় হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এক মিনিট ঢাকনা দিয়ে আবার একটু রান্না করে নিচ্ছি। এক মিনিট ঢাকনা রান্না করে নিয়েছি, এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাপলা চিংড়ি মাছের রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার শাপলা চিংড়ি মাছের তরকারি আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত চিংড়ি মাছের গন্ধ বেরোচ্ছে। চিংড়ি মাছের সুন্দর গন্ধ বেরোচ্ছে। শাপলা চিংড়ি মাছের রেসিপি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। আপনারাও আমার মতো বাড়িতে একবার বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। শাপলা ও চিংড়ি মাছের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক সাহায্য করবে। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।